আচ্ছা, বর্তমান সময়ে আসলে স্থূলতা নিয়ে প্রবলেম নাই এরকম কোনো দেশ নাই। সব দেশেই স্থূলতা নিয়ে মানুষজন, বিশেষ করে নারী পুরুষ সবাই কিন্তু এই সমস্যার মধ্যে আসে আমাদের কাছে। সো লাইপোসাকশনটা বর্তমান যুগে সবচেয়ে জনপ্রিয় হয়েছে এই অতিরিক্ত স্থূলতা থেকে পরিত্রাণের কারণে। আমি আবারও একটু ক্লিয়ার করে বলি যে এটা কোনো ওজন নিয়ন্ত্রণকারী কোনো পদ্ধতি না।
আচ্ছা,
আমরা লাইপোসাকশন যখন আপনার শরীরের কোনো জায়গায় অনেক বেশি চর্বি, অবাঞ্ছিত চর্বি থাকবে, সেটিকে কমানোর মাধ্যমে বডি কন্ট্যুর করি বা আপনার বডিটাকে রিশেপিং করি।
গুড মর্নিং বাংলাদেশ। প্রতিদিন সকালে আমরা এমন কিছু তথ্য দিতে চাই যা আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগতে পারে। তেমনই বিষয় নিয়ে আমরা প্রতিদিন সকালে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব আমাদের শরীরের বিভিন্ন অংশে যে মেদ বা চর্বি জমে সেই বিষয়টি কিভাবে সমাধান করা যায় বা এর চিকিৎসা কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সে বিষয়ে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ডাক্তার তামান্না আহমেদ, সহকারী অধ্যাপক, প্লাস্টিক সার্জারি বিভাগ, HM Samorita medical college and হাসপাতাল। চলুন দর্শক, আমাদের অতিথির কাছে চলে যাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা দেখি অনেকের বিভিন্ন ধরনের মেদ, শরীরে অনেক জায়গায় চর্বি বা মেদ জমে বা ইয়ে করে, এটা আসলে কারেকশন করার বা এটার সমাধানে আসলে কি করা যায় বা কি কি প্রচলিত পদ্ধতি আছে সেটা একটু জানতে চাই।
আচ্ছা, বর্তমান সময়ে আসলে স্থূলতা নিয়ে প্রবলেম নাই এরকম কোনো দেশ নাই। সব দেশেই স্থূলতা নিয়ে মানুষজন, বিশেষ করে নারী পুরুষ সবাই কিন্তু এই সমস্যার মধ্যে আসে আমাদের কাছে। সো লাইপোসাকশনটা বর্তমান যুগে সবচেয়ে জনপ্রিয় হয়েছে এই অতিরিক্ত স্থূলতা থেকে পরিত্রাণের কারণে। আমি আবারও একটু ক্লিয়ার করে বলি যে এটা কোনো ওজন নিয়ন্ত্রণকারী কোনো পদ্ধতি না।
আচ্ছা,
আমরা লাইপোসাকশন যখন আপনার শরীরের কোনো জায়গায় অনেক বেশি চর্বি, অবাঞ্ছিত চর্বি থাকবে, সেটিকে কমানোর মাধ্যমে বডি কন্ট্যুর করি বা আপনার বডিটাকে রিশেপিং করি। যেমন আমি যদি রিশেপিং সার্জারি, জি, যেটা হচ্ছে বডি কন্ট্যুরিং একটা প্রসিডিওর।
অর্থাৎ এটাকে বলা যায় যে বডি রিশেপিং করা বা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনি একটা মানুষ মোটা ছিল, অনেক বেশি ওবেস ছিল, ওবেসিটি কমানোর পরে মানে সে ডায়েট মেনটেন করছে, এক্সারসাইজ করছে, সবকিছু করার পরেও দেখা গেছে তার ওজনটা কমে আসছে, কিন্তু তার পেটে আমরা যে যে জায়গাগুলো বিশেষ করে জানি যে স্টাবর্ন ফ্যাট থাকে, যেমন আমাদের থুতনির নিচে এই ফ্যাটটা যেতে চায় না, এটা অনেকে জন্মগতভাবেও থাকে বা বংশগত থাকে।
হুম হুম
এছাড়া আমাদের পেট, আপনার পুরো শরীর শুকিয়ে গেলেও দেখবেন পেটে অতিরিক্ত চর্বিটা থেকে যায়।
হুম হুম
এছাড়া কোনো কোনো নারীদের বা পুরুষদের দেখা যায় যে বাহু, নারীদের বিশেষ করে এই বাহুর এই জায়গায় অতিরিক্ত ফ্যাট জমা থাকে।
হুম হুম
অনেকের থাই অনেক মোটা থাকে, অনেকের পেছনের কাফে বা পায়ের পেছনের সাইডে অনেক বেশি ফ্যাট থাকে, অনেকের হিপ অনেক বেশি চওড়া হয়ে যায় ফ্যাটের কারণে।
হুম।
এরকম বিভিন্ন জায়গায় যে অতিরিক্ত ফ্যাট জমে, এই ফ্যাটগুলো বের করার জন্যই এই লাইপোসাকশন প্রসিডিওরটার মাধ্যমে আমরা বডিটাকে আপনার রিশেপিং করি বা বডি কন্ট্যুর করি। এবং লাইপোসাকশনটা এতটা জনপ্রিয় এই কারণেই হয়েছে, এখানে কাটা ছেঁড়া লাগে না, শুধুমাত্র ফুটা করার মাধ্যমে, খুব ছোট ছিদ্রর মাধ্যমে আমরা ফ্যাটগুলো বের করে নিয়ে আসতে পারি।
কিন্তু এটা কতটুকু, মানে আপনি যদিও বলছেন যে এটা কোনো সার্জিক্যাল ওরকম কিছু না, কিন্তু আপনি তো একটা ভেতর থেকে অনেকখানি ফ্যাট বের করছেন, এটা আসলে কতটুকু?
এটা অবভিয়াসলি একটা সার্জিক্যাল প্রসিডিওর, অবশ্যই এটা সার্জারির মাধ্যমেই করা হয়।
হ্যাঁ,
কিন্তু সার্জারি বলতে আমরা যেমন বুঝি যে অনেকখানি কাটাছেঁড়া হবে, এরকম না, জাস্ট ছোট ছোট ছিদ্রর মাধ্যমে, ডিপেন্ড করছে একটা বা দুইটা ছিদ্র কতটুকু লাগবে সেটা আপনার কোন জায়গাটাতে কতটুকু ফ্যাট তার উপর।
আচ্ছা আচ্ছা
সাধারণত একটা বা দুইটা ছিদ্র করেই আমরা এই ফ্যাটগুলো বের করে নিয়ে আসি এবং ছিদ্রগুলো খুবই ছোট হয়।
আচ্ছা, তাহলে এই অপারেশনের পরে বা এই সার্জিক্যাল এই প্রসিডিউরের পরে কত সময় মানে লাগে মোটামুটি আবার স্বাভাবিকভাবে ইয়ে করতে?
আচ্ছা, লাইপোসাকশনের এই প্রসিডিওরটা ডিপেন্ড করছে আমি কোন জায়গায় করছি। আপনার স্বাভাবিক হাঁটা চলা তো আপনি ওই দিন থেকেই করবেন যেদিন আমরা অপারেশন করে দিব। আপনার জ্ঞান ফেরার পর থেকেই আপনি সব ওয়াশরুমে যাওয়া থেকে শুরু করে হাঁটা চলা বা পরের দিন থেকে আপনি সব কাজ করছেন। বাট যে কোনো সার্জারির পরে যে ব্যথাটা থাকে এটা কমতে আপনার 7 দিন বা 10 দিন সময় লাগে। পেটের ক্ষেত্রে ব্যথাটা তাড়াতাড়ি কমে, হাতের ক্ষেত্রে আমাদের ব্যথাটা বেশি দিন থাকে, যেমন 10 থেকে 14 দিন পর্যন্ত ব্যথা কমতে সময় লাগতে পারে, বা আপনার হাতের কাজগুলো স্বাভাবিক অবস্থায় আসতে 14 দিন লেগে যেতে পারে। আর অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে একসাথে কতটুকু, যেটা আপনিও জিজ্ঞেস করছিলেন, কতটুকু ফ্যাট আসলে কমানো যায়। আমরা একসাথে অনেক বেশি ফ্যাট আপনার কমাতে পারবো না, যেটাতে আপনার বডি হোমিওস্টেসিসটা নষ্ট হয়ে যাবে বা আপনার বডি সেটা নিতে পারবে না। সো আমরা একসাথে 5 লিটার বা এরকম অ্যামাউন্টের ফ্যাটই বের করে থাকি, তার বেশি আমরা সাধারণত এক সিটিংয়ে বের করি না। আবার
ও, তার মানে কি এইটার কি মানে অনেকগুলো সিটিং দিতে হতে পারে?
যদি আপনার ফ্যাট অনেক বেশি হয়, সাপোজ অনেকে আমাদেরকে এসে বলে যে আমার শরীরের সব জায়গা থেকে আপনি ফ্যাট বের করে দেন, আসলে এটা তো ফিজিবল না, আমি একসাথে সব জায়গায় ফ্যাট বের করতে পারবো না। সেক্ষেত্রে আপনাকে স্টেজ প্রসিডিওর বা সেটিং অনুযায়ী যেতে হবে, যে একবার আপনার পেটের ফ্যাট বের করে দিলাম যদি অনেক বেশি ওবেজ থাকে সেক্ষেত্রে, বা আর এক সেটিংয়ে আপনার আর্মের অথবা থাইয়ের ফ্যাট বের করে দিলাম, এরকম। এটা ডিপেন্ড করছে পেশেন্টের ওপর।
কিন্তু মানে যে কোনো একটা জায়গার ফ্যাট এক সেশনেই বের করেন।
এক সেশনে আপনি এক জায়গার অধিকও করতে পারবেন, আমি কতটুকু ফ্যাট বের করছি তার উপর নির্ভর করবে।
বুঝছি।
আমি যদি আপনার পেট এবং হাত মিলিয়ে 5 লিটার বের করে ফেলি, তার বেশি আমি অন্য জায়গায় যাব না। কিন্তু আপনার সারা শরীরেই যদি কিছু কিছু জায়গায় অল্প অল্প ফ্যাট থাকে, তাহলে সেক্ষেত্রে আমি সব মিলিয়ে সাধারণত আমরা 5 লিটারের বেশি এক সেটিংয়ে বের করতে চাই না।
আচ্ছা আচ্ছা,
এটাতে বডির ক্ষতি হয়, আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার পসিবিলিটি থাকে।
মানে এইটার প্রসিডিউরের পরে কোনো এই যে অপারেশনাল একটা প্রসিডিউর গেল, এইটার পরে কি আপনার কোনো বিশেষ কোনো সাবধানতা কিংবা কোনো ধরনের ইয়ের পালনের বিষয়,
অবশ্যই আছে। যেমন আপনি খেয়াল করেন যে আপনার পেট থেকে অতিরিক্ত চর্বিগুলো বের করে ফেললাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার চামড়াটা একটু ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, চামড়াটা লুজ হয়ে যাবে। সো যে কোনো জায়গায় আমরা লাইপোসাকশন করলে লাইপোসাকশনের পরে আমরা সেই জায়গায় প্রেশার গার্মেন্টস ব্যবহার করতে বলি। যেমন হচ্ছে আমরা যদি পেট থেকে বলি তাহলে পেটে ক্রেপ ব্যান্ডেজ অথবা অ্যাবডোমিনাল বাইন্ডার ব্যবহার করতে বলি, হাতেও সেরকম বাইন্ডার ব্যবহার করতে বলি, যাতে আপনার স্কিনটা টাইট হয়ে থাকে এবং আপনার যে অতিরিক্ত ঝুলে যাওয়া চামড়ার যে সমস্যা সেটা থেকে আপনি অনেকটাই পরিত্রাণ পেতে পারবেন, স্কিনটা টাইট হবে
এটা কি পরে ঠিক হয়ে যাবে অটোমেটিক নাকি?
অনেকটাই।
আচ্ছা,
যদি আপনি প্রপার ওয়েতে এটা মেনটেন করতে পারেন। আমরা সাধারণত 3 থেকে 6 মাস এ ধরনের ব্যান্ডেজগুলো ব্যবহার করতে বলি এবং এগুলো খুব পাতলা হয়, আপনি কাপড়ের নিচে এগুলো ব্যবহার করতে পারবেন। এবং আরেকটা জিনিস আমি বলি নাই, সেটা হচ্ছে লাইপোসাকশন দিয়ে এখন কিন্তু আমরা ডাবল চিন কারেকশন করি এবং সেক্ষেত্রে মেল পেশেন্ট আমাদের কাছে প্রচুর পাই আমরা, যাদের স্তন বৃদ্ধি, পুরুষের স্তন বৃদ্ধির যে সমস্যাটা, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা লাইপোসাকশন করে এই ফ্যাটগুলো বের করে ফেলতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা চেস্টেও বাইন্ডার ব্যবহার করতে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে এই লাইপোসাকশনটা ছেলেদের যে এই যে ইয়ে
হ্যাঁ, ছেলেদের এই গাইনিকোমাস্টিয়া বা পুরুষের স্তন বৃদ্ধির যে সমস্যা, সেক্ষেত্রেও ব্যবহৃত হয়।
এটাতেও করা।
এছাড়াও পুরুষদের ক্ষেত্রেও কিন্তু লাইপোসাকশনের মাধ্যমে আমরা অতিরিক্ত ফ্যাটগুলোও বের করতে পারছি শরীরের যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা,
এবং অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন এগুলোর জন্য পুরোপুরি অজ্ঞান হওয়া লাগে কিনা। আসলে ডিপেন্ড করছে কোন জায়গায় লাইপোসাকশন আমি করছি। যেমন ডাবল চিন কারেকশন অথবা চেস্টে লাইপোসাকশন অথবা আর্মের লাইপোসাকশন অনেক সময় আমরা লোকাল দিয়েও করতে পারি বা শুধু ওই জায়গাটুকু অবশ করেও করতে পারি। এটা ডিপেন্ড করছে কতটুকু এরিয়া বা কতটুকু ফ্যাট আমাকে বের করতে হবে বা পেশেন্ট কতটুকু পেইন টলারেট করতে পারে।
এটা কি আসলে পেইন, খুব বেশি পেইন হয়?
যে কোনো সার্জারি প্রসিডিওরে তো পেইন হবেই, তবে ডিপেন্ড করছে আমি কতটুকু এরিয়া নিতে পারছি বা আমার পেশেন্ট কতটুকু টলারেট করতে পারছে বা তার সাইকোলজিক্যাল এই স্ট্রেংথটুকু আছে কিনা। এরকম বিভিন্ন অ্যাসেসমেন্ট করে আমরা আসলে ঠিক করি যে এই পেশেন্টকে আমরা পুরোপুরি অজ্ঞান করে করবো নাকি লোকাল দিয়ে বা শুধু ওই জায়গাটুকু অবশ করে অপারেশনটা করবো।
এই ক্ষেত্রে আসলে সবারই আসলে যারা দর্শক বা সাধারণ মানুষের সবারই একটা প্রশ্ন থাকে, এগুলোর খরচ কেমন, এইটা খুব বেশি এক্সপেন্সিভ কিনা। হ্যাঁ,
না, বর্তমানে দেখেন আগে প্লাস্টিক সার্জারি অবভিয়াসলি এক্সপেন্সিভ ছিল, কারণ আগে বাংলাদেশে এভাবে প্লাস্টিক সার্জন অ্যাভেলেবল ছিল না। আজ থেকে 20-25 বছর আগেও বা 15-20 বছর আগেও এতটা অ্যাভেলেবিলিটি ছিল না, সার্জন কম ছিল, তখন হয়তো কস্ট অনেক বেশি ছিল বা আগে দেশের বাইরে যেতে হতো, সো ওই এক্সপেন্ডিচার মিলিয়ে আপনার খরচ অনেক বেশি আসতো। বর্তমানে বাংলাদেশে প্লাস্টিক সার্জন অ্যাভেলেবল আছে এবং এই সব প্রসিডিওর এখন বাংলাদেশেই হচ্ছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা খুব বেশি এক্সপেন্সিভ না, বাট এক্সপেন্সটা ডিপেন্ড করছে আমি কতটুকু এরিয়া লাইপোসাকশন করছি তার উপর।
এটার আরেকটা মানে প্রশ্ন করতেছি, সেটা হচ্ছে এটার সাকসেস রেটটা বা মানে এটা নিয়ে ধরেন আপনার যেটা প্রসিডিউর করার পরে আবার কোনো প্রবলেম হয় কিনা, বা যে উদ্দেশ্য করা হয়েছে সেটা ঠিকঠাক মতো হয়ে গেছে, মানে এরকম সাকসেস রেটগুলো কেমন?
দেখেন, লাইপোসাকশন আমরা তখনই করি যখন একটা পেশেন্ট মোটিভেটেড থাকে, যেমন সে আগে থেকে তার ডায়েট মেনটেন করছে বা সে হেলথ কনসিয়াস এখন, বা সে কোনোভাবে তার এক্সারসাইজ বন্ধ দিচ্ছে না, তো আমি তাকে আগে থেকেই মোটিভেট করে রাখবো যে আপনি অপারেশনের পরেও সেই ডায়েটটা মেনটেন করুন, অথবা আপনি সেভাবে আপনার লাইফস্টাইলটাকে মডিফাই করে নেন যাতে আপনার আবার অনেক বেশি ওবেসিটি প্রবলেম নিয়ে না ভুগতে হয়।
আচ্ছা,
এবং অপারেশনের পরে যে পোস্ট অপারেটিভ কেয়ারগুলোর কথা বললাম, যে ব্যান্ডেজ ব্যবহার করা, রেগুলার এক্সারসাইজ করা বা ডায়েট মেনটেন করা, এগুলো করলে অনেক দিন আপনি চমৎকার একটা লাইফস্টাইল মেনটেন করলে এটা মেনটেন করতে পারবেন। এবং এমন না যে আমি লাইপোসাকশন করে দিলাম আপনার আবার পেটে চর্বি চলে আসলো, এটা ডিপেন্ড করছে আপনি যদি আবার মোটা হন তখন আপনার পেটে আবার চর্বি আসবে, আদারওয়াইজ তো আসবে না।
অর্থাৎ মানে অপারেশনটা করার পরেও একটা নিয়ন্ত্রিত জীবনযাপন বা ইয়েটা করতে হবে, এটা করতে।
সেটা সবসময়ই করতে হয়। এবং ওয়েল মোটিভেটেড পেশেন্ট হলেই তখন আমরা তাকে লাইপোসাকশনের আন্ডারে নিয়ে আসি বা বডি কন্ট্রোলিং সার্জারির আন্ডারে নিয়ে আসি।
ধন্যবাদ আপনার এই বিষয়ে খুব সুন্দর করে বিস্তারিত বিষয়টা আমার মনে হয় দর্শকরা বুঝতে পেরেছে। আপনাকে ধন্যবাদ অসংখ্য আমাদের সাথে সময় দেওয়ার।
ধন্যবাদ আপনাকেও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আজকের বিষয়টি থেকে আপনাদের যে প্রশ্ন বা আপনাদের যে বিভিন্ন ধরনের জিজ্ঞাসা থাকে সেই বিষয়গুলো জানতে পেরেছেন। আশা করি পরবর্তীতে আমাদের দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন সময়ের সঙ্গে থাকুন।